আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সৈয়দ বাড়ী খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে একটি প্রতিবেদন, যা হচ্ছে যে আমাদের এই খেজুর গাছটির বয়স হচ্ছে 2.5 বছর। আর 2.5 বছর এই চারাগুলোতে 2 বছর বয়স হলে আর কি সাকার চারা বের হয়ে আসে বা তার আগেও আসে। তো আমরা এই চারাগুলো স্থানান্তর করে আর কি রোপণ করছি। তো এই যেখানে যে চারাগুলো দেখতেছেন এরই সাথে একই বয়সের চারা প্রায় সবগুলো। আর আমার বাগানের চারাগুলো হচ্ছে যে বাগানের চারাগুলো বাগানে রূপান্তরিত করব, সেই জন্য চারাগুলো এক স্থান থেকে অন্য স্থানে আর কি স্থানান্তর করে বাগান সাজাচ্ছি। তো এরকম আমার বাগানে অনেক চারাই রয়েছে। প্রায় সব কয়েকটি চারাতেই সাকার চারা বের হয়ে গেছে। এই চারাগুলোর হাইট এই 4 ফিট 4.5 ফিটের মতো। এই যে এইখানে চারাগুলো একই সাথে চারা, এই চারাগুলো অতিরিক্ত ঘন হওয়ার কারণে এগুলা এই বাগানে রূপান্তর করার জন্য এখান থেকে আলাদা করে ফেলবো। তো এখান থেকে একটি চারা আলাদা করা হচ্ছে। এটার উচ্চতা প্রায় 7 ফিট 8 ফিটের মতো। দুটি চারা একসাথে থাকার কারণে এই চারাটি আলাদা করে ফেলছি। এই একই সাথে চারা।